আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে আর্থিক বিবরণী অধ্যায় থেকে Mymensingh Board 2022 সালের 1 নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। 2021 সালের 31 ডিসেম্বর তারিখে শওকত ট্রেডার্সের রেওয়া মিল নিম্নরূপ। শওকত ট্রেডার্স রেওয়া মিল 31 ডিসেম্বর 2021। হিসাবের শিরোনাম ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রারম্ভিক মজুত পণ্য 20,000 টাকা। ক্রয় ও বিক্রয় 15% ভ্যাট সহ ক্রয় 80,500 টাকা, বিক্রয় 1,15,000 টাকা। মজুরি 3,000 টাকা, কুঋণ 10,000 টাকা। কুঋণ মানে হচ্ছে অনাদায়ী পাওনা। কুঋণ সঞ্চিতি অর্থাৎ অনাদায়ী পাওনা সঞ্চিতি 2,500 টাকা। বিজ্ঞাপন 8,000 টাকা। প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব, প্রাপ্য হিসাব 20,000 টাকা, প্রদেয় হিসাব 12,000 টাকা। মূলধন 1,50,000 টাকা, উত্তোলন 5,000 টাকা, যন্ত্রপাতি 1,30,000 টাকা, বেতন 3,000 টাকা। রাওমিলের ডেবিট পাশের যোগফল 2,79,500 টাকা, রাওমিলের ক্রেডিট পাশের যোগফল 2,79,500 টাকা। অন্যান্য তথ্যাবলী অর্থাৎ সমন্বয়ের মধ্যে 1 নম্বরে পাচ্ছি সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে 25,000 টাকা। 2 নম্বরে বেতন 10 মাসের প্রদত্ত হয়েছে, অর্থাৎ রেওয়া মিলে যেটা আমরা বেতন পেয়েছি সেটি 10 মাসের জন্য প্রদান করা হয়েছে, 2 মাসের বেতন এখনো বাকি আছে। 3 নম্বরে মালিক কর্তৃক পণ্য উত্তোলন 1,500 টাকা হিসাবভুক্ত হয়নি, এটা আমরা ক্রয় থেকে বাদ দিব, মূলধন থেকে বাদ দিব। 4 নম্বরে যন্ত্রপাতির উপর 7.5% অবচয় ধার্য করো।
কতে আমাকে করতে বলেছে নিট ক্রয়ের পরিমাণ কত, এটা জানতে চেয়েছে। খতে আমাকে বলেছে মোট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। গতে আমাকে বলেছে নিট লাভ 30,000 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আমরা আসি প্রথমে নিট ক্রয়ের পরিমাণ কত। নিট ক্রয়ের মধ্যে এখানে কিন্তু মালিক কর্তৃক পণ্য উত্তোলন এটা আসবে। আমরা একটু দেখি, ক্রয় 80,500 টাকা, এখান থেকে বাদ দিব মালিক কর্তৃক পণ্য উত্তোলন 1,500 টাকা, তাহলে থাকে আমার 79,000 টাকা। এখান থেকে আমরা ভ্যাটটা বাদ দিব, 79,000 টাকাকে 115 দিয়ে ভাগ করব, 15 দিয়ে গুণ করব, তাহলে আমাদের ভ্যাট বেরোবে 10,304 টাকা। তাহলে নিট ক্রয়ের পরিমাণ আমরা পেয়ে গেলাম 79,000 টাকা থেকে 10,304 টাকা বাদ দিলে 68,696 টাকা। তারপর আমরা আসি খতে। খতে বলছে মোট লাভ বা ক্ষতির পরিমাণ। মোট লাভ বের করতে বলেছে, যেহেতু এটা বিশদ আয় বিবরণীর একটি অংশ, আমরা এর জন্য বিশদ আয় বিবরণী ছকে করব। শওকত ট্রেডার্স প্রতিষ্ঠানের নাম, তারপর বিশদ আয় বিবরণী ব্র্যাকেটে আংশিক, যেহেতু মোট লাভ পর্যন্ত বের করতে বলেছে তাই আমরা আংশিক লিখলাম। 2021 সালের 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। হিসাবের নাম টাকা টাকা। প্রথমে আসবে বিক্রয় 1,15,000 টাকা, এখান থেকে আমরা বাদ দিব ভ্যাট। ভ্যাটটা কিভাবে বের করবো? 1,15,000 টাকাকে 115 দিয়ে ভাগ করব, 15 দিয়ে গুণ করব, তাহলে আমার ভ্যাট বের হলো 15,000 টাকা। এই 1,15,000 টাকা থেকে 15,000 টাকা বাদ দিলে আমার নিট বিক্রয় পাওয়া গেল 1 লক্ষ টাকা। তাহলে বিক্রয় থেকে আমরা বাদ দিব, নিট বিক্রয় থেকে আমরা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা কিভাবে বের করি? আমরা প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখি, এটার সাথে পণ্য ক্রয় লিখি, অন্যান্য প্রত্যক্ষ খরচ যোগ করি, তারপরে এই যোগফল থেকে সমাপনী মজুত পণ্যটা বাদ দিলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের হয়। আমরা আসি প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য 20,000 টাকা, নিট ক্রয় আমরা ক থেকে পেয়েছি, কয়ের যোগফলটা নিয়ে আসলাম একবারে 68,696 টাকা। এখানে অন্যান্য প্রত্যক্ষ খরচের মধ্যে মজুরি আছে, মজুরিটা নিয়ে আসলাম। এই তিনটা যোগ করলে আমরা পাচ্ছি 91,696 টাকা। অর্থাৎ এখানে প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য, তারপরে ক্রয়, তারপরে অন্যান্য প্রত্যক্ষ খরচ, এগুলো যোগ করার পরে এখান থেকে আমরা সমাপনী মজুত পণ্যটা বাদ দিব। সমাপনী মজুত পণ্য 25,000 টাকা বাদ দিলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাচ্ছি 66,696 টাকা। 66,696 টাকা। 1 লক্ষ টাকা থেকে 66,696 টাকা বাদ দিলে আমরা মোট লাভ পাচ্ছি 33,304 টাকা। এটা ছিল আমার খ। এরপর আমরা আসি গতে। গতে বলছে নিট লাভ 30,000 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী পুরোটা আমাকে করতে বলেছে, আর এখানে আমার নিট লাভটা দিয়ে দিয়েছে 30,000 টাকা। তাহলে শওকত ট্রেডার্স আর্থিক অবস্থার বিবরণী 31শে ডিসেম্বর 2021, এভাবে লিখতে পারি। আবার যদি আমরা চাই 2021 সালের 31শে ডিসেম্বর তারিখের জন্য প্রস্তুত, এটা লিখলেও হয়, সমস্যা নেই। হিসাবের নাম টাকা টাকা। সম্পদ পাশে দিয়ে শুরু করবো আমরা। প্রথমে সম্পদ পাশে, সম্পদ পাশের মধ্যে প্রথমে আসবে চলতি সম্পদ। ফার্স্ট পেপার অঙ্কে আমরা চলতি সম্পদ দিয়ে শুরু করব, আর সেকেন্ড পেপার অঙ্কে আমরা এটা শুরু করব স্থায়ী সম্পদ দিয়ে। তা আসি চলতি সম্পদের মধ্যে আছে প্রাপ্য হিসাব 20,000 টাকা, সমাপনী মজুত পণ্য 25,000 টাকা, যোগ করলে 45,000 টাকা, মোট চলতি সম্পদ। এটা লিখলেও হয়, না লিখলেও কোনো সমস্যা নেই। এরপরে হেডলাইন হচ্ছে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের মধ্যে আমরা পাচ্ছি যন্ত্রপাতি 1,30,000 টাকা। এখান থেকে আমরা অবচয় বাদ দিব, সমন্বয় বলছে 7.5% অবচয়, তাহলে 1,30,000 পর 7.5% আসে 9,750 টাকা। তাহলে 1,30,000 টাকা থেকে 9,750 টাকা বাদ দিলে 1,20,250 টাকা। তারপরে এখানে একটা অনিশ্চিত হিসাব আসবে, কারণ আমি আমার বিশদ আয় বিবরণীর মাধ্যমে নিট লাভটা আমরা বের করি নি, প্রশ্নের মধ্যে একটা নিট লাভ দিয়ে দিয়েছি। প্রশ্নের নিট লাভ অনুযায়ী আমরা সম্পত্তি যদি যোগ করি এবং দায় পাশ যদি যোগ করি, দায় পাশের যোগফলটা বড় হয় 1,90,796 টাকা। ওই সম্পদ পাশকেও যদি 1,90,796 করতে যাই, তাহলে আমার একটা অনিশ্চিত হিসাব লেখা লাগে 25,546 টাকা। এই জন্য আমার কাজ হবে, এটা তো আমরা প্রথমে জানবো না যে অনিশ্চিত হিসাবটা আছে, এই জন্য আমরা সম্পদ পাশের যোগফলটা বাকি রাখবো। আমরা এখানে একটা ঘর ফাঁকা রেখে সম্পদ পাশের যোগফলের জন্য জায়গা রাখবো। তারপর আমরা দায় পাশটা শুরু করবো। তারপর দায় সমূহ ও মালিকানা সত্ত্ব, প্রথমে আসি চলতি দায়, প্রদেয় হিসাব 12,000 টাকা, বকেয়া বেতন, বেতন বলছিল যেটা দেওয়া আছে 3,000 টাকা, এটা 10 মাসের জন্য, তাহলে এটাকে আমি 10 দিয়ে ভাগ দিব, 2 মাস বকেয়া 2 দিয়ে গুণ করব, তাহলে 2 মাসের জন্য 600 টাকা পেয়ে যাব। এরপর আমরা দেখি আর ভ্যাট চলতি হিসাব। ভ্যাট চলতি হিসাব আমরা জানি যে বিক্রয়ের ভ্যাট পেয়েছিলাম 15,000 টাকা, বিক্রয়ের ভ্যাটটা বড়, ক্রয়ের ভ্যাট পেয়েছিলাম 10,304 টাকা, তাহলে 15,000 থেকে 10,304 টাকা বাদ দিলে ভ্যাট চলতি হিসাবের ব্যালেন্স দাঁড়ায় 4,696 টাকা। তাহলে মোট চলতি দায় হচ্ছে 17,296 টাকা। তারপর মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের মধ্যে মূলধন আছে আমার 1,50,000 টাকা, যোগ নিট মুনাফা প্রশ্নের মধ্যে দেওয়া আছে 30,000 টাকা, যোগ করলে আমরা পাচ্ছি 1,80,000 টাকা। এখান থেকে উত্তোলন বাদ দিব, নগদ উত্তোলন রেওয়া মিলে দেওয়া আছে 5,000 টাকা, সমন্বয়ের মধ্যে বলা আছে পণ্য উত্তোলন 1,500 টাকা, দুইটা যোগ করলে 6,500 টাকা। 1,80,000 টাকা থেকে 6,500 বাদ দিলে 1,73,500। এখন দায়, চলতি দায়, আর এখানে দীর্ঘমেয়াদী দায় নাই, ব্যাংক ঋণ বা ঋণপত্র নেই, তাহলে 17,296 টাকার সাথে 1,73,500 যোগ করলে 1,90,796 টাকা বের হয়। যেহেতু আমার দায় পাশে 1,90,776 বের হয়েছে, অতএব সম্পদ পাশে আমি কি করব, 1,90,776 মিলিয়ে দিব। এটার কারণে আমার এখানে অনিশ্চিত হিসাব 25,546 টাকা দিয়ে সম্পদ পাশ মিলিয়ে দিতে হবে। যেহেতু আমরা জানি আর্থিক অবস্থার বিবরণী দুই পাশকে মিলিয়ে দিতে হয়, না মিললেও অনিশ্চিত হিসাব দিয়ে মিলিয়ে দিতে হয়। আমার এই অঙ্কের মধ্যে, আলোচ্য অঙ্কের মধ্যে যেহেতু দায় পাশটা বড়, দায় পাশের যোগফলটা আমরা সম্পদ পাশে নিয়ে আসবো। এই জন্য সম্পদ পাশের যোগফল করার সময় একটি লাইন ফাঁকা রেখে আমরা যোগফলটা টানবো না, আমরা রেখে যাব। আমরা দায় পাশে গিয়ে দেখব, তখন আমরা সম্পদ পাশের যোগফল দায় পাশের যোগফল দুটি মিলিয়ে দেখব যে মিলে কিনা। যেটা বড় হয় সেটাকে ঠিক রেখে যেই জায়গাটা কম হয় সেই জায়গাটাকে সেই পাশে অনিশ্চিত হিসাব দিয়ে আমরা মিলিয়ে দিব। এই ছিল আমার আজকের অঙ্ক। আমরা অঙ্কটা একটু যদি টেনে টেনে পজ করে করে আস্তে আস্তে করে দেখি, মানে অল্প অল্প করে দেখি, তাহলে মোটামুটি অঙ্কগুলো বুঝে আসবে। একটা অঙ্ক যদি আমরা তিনবার চারবার পাঁচবার দেখি তখন অঙ্কটা আমাদের আয়ত্তে চলে আসবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।